সুপ্রিম কোর্টে শুরু হলো এসআইআর এর শুনানি। পুলিশের অস্থায়ী গাড়ি চালকের বিরুদ্ধে টোটো চুরির অভিযোগ, উত্তপ্ত আন্দুল। মেট্রো স্টেশনের কাজে নজরদারিতে ডিজিটাল প্রযুক্তি চালুর সিদ্ধান্ত। জিআই ট্যাগ অর্জন করল দার্জিলিংয়ের ম্যান্ডারিন কমলা লেবু। ধান খেতে একাধিক পায়ের ছাপ, বাঘের আতঙ্কে ঘুম ছুটেছে পাথর প্রতিমায়। ফের ভারতের সীমানায় অনুপ্রবেশ, সুন্দরবনে পাকড়াও পনেরো জন বাংলাদেশি মৎস্যজীবী। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে নমামি গঙ্গা প্রকল্পের আওতায় গঙ্গা দূষণমুক্ত প্রচারে পদযাত্রা। ইমরান খানের পরিস্থিতি জানতে এবার বড় আন্দোলনের পথে তেহরিক ই ইনসাফ, পাকিস্তান জুড়ে প্রতিবাদ। কাজের লোভ দেখিয়ে অপহরণ করে দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি, কোচবিহার থেকে উদ্ধার বনগাঁর যুবক। বসিরহাটে বাংলাদেশ থেকে পাচারের আগেই উদ্ধার তিন কোটি টাকার সোনার বিস্কুট।